আগে এ ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন একটু বলেনি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, তোমরা বেঁচে থাকো, এগুলো হারাম কাজ, এগুলোতে অংশগ্রহণ করো না। একটা না চারটা বড় পাপের কথা উল্লেখ হয়েছে। তার একটা হলো নেশাদার দ্রব্য পান করা, আর একটা হলো জুয়া খেলা, এক পর্যায়ে আসবে আলোচনা ইনশাআল্লাহ। আর একটা হলো মূর্তি যেখানে আছে মূর্তিকে সম্মান করা, মূর্তিকে মূল্যায়ন করা, মূর্তির আস্তানায় যাওয়া। আর একটা হলো লটারি ক্রয় করা, যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা দিয়ে বিশ টাকা ত্রিশ টাকা চল্লিশ টাকা দিয়ে লটারি ক্রয় করলেন, বাকি জীবন কান্নাকাটি করে তোবা করতে হবে, এটা এত বড় পাপ। অথচ আমার কাছে আপনার কাছে কোনো পাপই নয়, এটা কাবিরা গুনাহ, এর জন্য তোবা করতে হবে। তোমার দরবারে অনুতপ্ত হইয়া এই মর্মে বলিতেছি যে আর জীবনে কোনোদিন এরকম পাপ করিব না, তুমি আমাকে মাফ করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবং মুসা আলাইহিস সালামের মতন করে নিয়মিত বলতে হবে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আদম আলাইহিস সালামের মতন করে নিয়মিত বলতে হবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা দুইজন অপরাধী। পাপ করলে আগে স্বীকৃতি দিতে হয়, তোবা মানে আমি স্বীকৃতি দিচ্ছি, আমরা দুইজন অপরাধী, এখনো ক্ষমা চাননি, আমরা দুইজন অপরাধী, তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আদম আলাইহিস সালাম বলছেন। মুসা আলাইহিস সালাম বলছেন আগে স্বীকৃতি, রব্বি ইন্নী যালামতু নাফসি, হে আমার প্রতিপালক আমি অপরাধী, তুমি আমাকে ক্ষমা করো। ইউনূস আলাইহিস সালাম ক্ষমাই চাইলেন না, খালি পাপের স্বীকৃতি দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধী। ইউনূস আলাইহিস সালাম কি বললেন? আমি অপরাধীদের একজন, আমি অপরাধী। পাপ করলে স্বীকৃতি লাগে যে আমার ভুল হয়েছে, তার নাম তওবা। নবীগণের এটাই বৈশিষ্ট্য আছে।
পাপ করলে স্বীকৃতি দিতে হবে আমি অপরাধী। এগুলো মহাপাপ। ভুল করে যদি কোনো সময় লটারি কিনে ফেলেন, ক্রয় করে ফেলেন, বাকি জীবন কান্নাকাটি করে তওবা করতে হবে। এটা সাধারণ পাপ নয়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা নেশাদার দ্রব্যের আলোচনা করতে গিয়ে ধারাবাহিকভাবে চারটা থেকে পাঁচটা আলোচনা আপনাদের সামনে পেশ করব। তার প্রথমটা হচ্ছে নেশাদার দ্রব্য পাপের একটা অবস্থান নকল করছি। দেখেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এটা হলো পাপের মা। মনে রাখবেন, এক নম্বর এটা হলো পাপের মা। দুই, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন। তুমি মদ পান করো না, তোমরা মদ পান করো না, নিশ্চয়ই নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মাথা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহুশ শাররে। তোমরা নেশাদার দ্রব্য পান করো না, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের চাবি। আমার দিকে দেখেন তো, এই ছেলে বসো, সামনে ভাবে দাঁড়িয়ে আছো কেন? আমার দিকে একটু দেখেন তো। এক, নেশাদার দ্রব্য পান করা হলো পাপের মা। দুই, নেশাদার দ্রব্য পান করা হলো পাপের মাথা। তিন, নেশাদার দ্রব্য পান করা হলো পাপের চাবি। এই দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বললেন? মা মানে ছেলে মেয়ের আশ্রয়স্থল, ছেলে মেয়ে মায়ের কাছে আশ্রয় নেয়। যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন সব পাপ তার কাছে আশ্রয় পাবে। ও তার তার বিবেক নেই। ও এখন মায়ের সাথে জেনা করতে চাইবে, বোনের সাথে জেনা করতে চাইবে, একে ওকে গালি দিবে, কেন? তার বিবেক নেই।
এই জন্য এটা হলো পাপের মা, এ দিয়ে সব পাপ চালু হবে। দুই, এটা হলো পাপের মাথা, এটা হলো পাপের মূল। যখন এই পাপটা হয়ে যাবে তখন মূলটাই হয়ে গেছে, বাকি সব পাপ তার দ্বারা সহজ। এই জন্য এটা পাপের মাথা। তিন, এটা পাপের চাবি। যখন আপনি চাবি দিয়ে তালাটা খুলে দিবেন তখন ঘরের ভিতরে কি আছে সব দেখতে পাবেন। যখন আপনি নেশাদার দ্রব্য পান করবেন, বিবেক নষ্ট হয়ে যাবে, তখন ঘরের সব কিছু যেমন দেখা যায়, আপনার সব পাপ করা এখন সহজ হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নেশাদার দ্রব্য পান করা হলো পাপের মা, পাপের মাথা আর পাপের চাবি। এমন কোন দুনিয়াতে পাপ নাই যে পাপকে এইভাবে বলা হয়েছে। সবচেয়ে বড় পাপ বলা হয়েছে শিরক করা, তবে বলা হয়নি যে এটা পাপের মা। জেনা মহাপাপ, তবে বলা হয়নি যে এটা পাপের মাথা। সুদ খাওয়া মহাপাপ, তবে বলা হয়নি যে এটা পাপের চাবি।